না চিনেও না চেনার ভান করছো বলো তো? দেখো দেখো আমি কি? আরে আমি তো তোমাদের প্রাণ কানাই। এইবার সখীরা তার চরণ থেকে মস্তক পর্যন্ত বারবার নিরীক্ষণ করে বলছে, বাবা ভালো হলো হে বন্ধু, আসিলে সকালে,
আসিলে সকালে,
আর প্রভাতী দেখিলাম মুখ মোদে, আজ দিন যাবে ভালে,
আজ দিন যাবে ভালে।
হে গোবিন্দ, আজ তোমার মুখ দর্শন করেছি, জানি সারাদিন আমাদের ভালোভাবেই কাটবে, কিন্তু বলো তো চতুরের শিরোমণি, এই প্রভাত সময় আমাদের রাধারানী কুঞ্জে কেন, কি মনে করে? হ্যাঁ বলে সখী, ওই যে তোমাদের রাধারানীকে কাল কথা দিয়েছিলাম, কুঞ্জ সাজাতে বলেছিলাম, নিশি যাপন করবো বলে কথা দিয়েছিলাম, কিন্তু জানো আমার দেয়া কথা আমি রাখতে পারিনি গো। তাই তো এই প্রভাত সময় উঠে আমি আমরা তোমাদের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। ও ললিতা বিশাখা, বলে তোমরা সবাই কুশলে আছো তো? বলে হে আমরা তো সকলে ভালোই আছি, কিন্তু তুমি এখান থেকে চলে যাও। কেন জানো? আমাদের রায়কিশোরী বলে দিয়েছে তোমার এই কালো রূপ সে আর কোনোদিন দেখবে না। হ্যাঁ না, আর কি বলেছে শুনবে? বলে তোমার হেরেসা ও তার রঙ্গ জলে, বলে কেন হে জ্বালাতে এলে,
তোমা হেরে শ্যামঙ্গ জলে কেন হে জ্বালাতে এলে?
শিছে বন্ধু যাও কি ফিরি, বাসি ফুলে কি মধু মেলে,
শিছি বন্ধু যাহে ফিরে, বাসি ফুলে কি মধু মিলে?
তোমায় হেরে।